পাকিস্তানকে 2-0 হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছে বাংলাদেশ। বাংলাদেশের সামনে এবার ভারত। আগামী 19শে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ। আসন্ন এই সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজমুল হোসেন শান্তর কাঁধেই থাকছে দলের দায়িত্ব। তাকে ক্যাপ্টেন করে 16 জন সদস্যের দল ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ দলের নতুন চমক জাকের আলী অনিক। রঙিন পোশাকে ভালো করার জন্যই হয়তো তিনি সুযোগ পেয়েছেন টেস্ট দলে। তবে দলে নেই পেসার শরীফুল ইসলাম। চোট থেকে এখনও পুরোপুরি সেরে না ওঠায় বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুলকে। বিতর্ক থাকলেও সাকিব আল হাসান থাকছেন এই সিরিজে। ভারত সফরের জন্য 15ই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 19শে সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট। আগামী 27শে সেপ্টেম্বর কানপুরে হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। এবারে দেখে নিই ভারত সফরের জন্য কারা কারা আছেন বাংলাদেশ দলে। Najmul Hossain Shanto captain, Sadman Islam, Zakir Hasan, Mominul Haque, Mushfiqur Rahim, Shakib Al Hasan, Liton Das, Mehedi Hasan Miraz, Jaker Ali Anik, Taskin Ahmed, Hasan Mahmud, Nahid Rana, Taijul Islam, Mahmudul Hasan Joy, Nayeem Hasan, Khaled Ahmed. Bharat Bangladesh test সিরিজের ফলাফল কী হবে? কমেন্ট করে তোমাদের মতামত জানাও।